বঙ্গের গপ্পে আজ photography র আতুর ঘরের গল্প। গডউইন পরিবারের পুরনো ছবির রহস্যভেদে নেমে ফেলুদা পৌঁছে যান একটি বাড়িতে। শহরের একেবারে কেন্দ্রস্থলে অবস্থিত ভিক্টোরিয়ান ধাঁচের এই বাড়িটির ঠিক ওপরে লেখা ক্যালকাটা ফটোগ্রাফার, আর ফলকে বোন অ্যান্ড শেফার্ড, যে নামটার মধ্যেই বেঁচে উঠেছিল পৃথিবীর অন্যতম প্রাচীন ফটোগ্রাফিক studio. এরকম বহু ফেলুরই শেষ ঠিকানা ছিল এই বাড়িটা। 141 SN Banerjee road, ধর্মতলার এই ঠিকানায় প্রথমবার গেলে কেউই হয়তো কিছু বুঝতে পারবে না। আশেপাশে সব আধুনিক দোকানের ভিড়, আর তারই মাঝে দাঁড়িয়ে আছে হাড়গোড় বের করা একটি বাড়ির অংশ। কিন্তু একদিন পুরনো কলকাতাকে বুকে আগলে রেখেছিল এই বাড়িটি। গল্পটা শুরু হয় 1863 সালে। চার্লস শেফার্ড এবং স্যামুয়েল বোর্ন নামের দুই সাহেব একসঙ্গে মিলে এই বাড়িটিতে শুরু করে এই প্রতিষ্ঠান। এই বাড়িটিই ছিল ভারতের সাদা কালো ছবির ভাণ্ডার। নিজে ইতিহাসের অংশ হয়ে ভেতরে সাজিয়ে রেখেছিল এক একটি ইতিহাস। প্রথম দিকে ভারতে আসা ব্রিটিশদেরই ছবি তোলা হতো এখানে, সঙ্গে থাকত দেশীয় রাজাদের ছবি। ধীরে ধীরে পরিধি বাড়ে। ভিক্টোরিয়া মেমোরিয়ালে পুরনো কলকাতার একাধিক ছবি আছে, যার সিংহভাগই তোলা বোন অ্যান্ড শেফার্ডের। ভাওয়াল সন্ন্যাসী মামলার ছবি থেকে শুরু করে রামকৃষ্ণ দেবের মৃত্যুর কয়েক মাস আগে তোলা পোর্ট্রেট, পঞ্চম জর্জের ভারত আগমন, জঙ্গল বুক স্রষ্টা রুডিয়ার্ড কিপলিং, ভারতীয় ছবির আর্কাইভে পরিণত হয় এই প্রতিষ্ঠান। সালটা 1991। হঠাৎই আগুন লেগে যায় পুরনো বাড়িটায়। এতদিনের ইতিহাস, আর্কাইভসের অধিকাংশই ছাই হয়ে যায়। শেষের এই শুরু। তারপর 2016 সালের এপ্রিলে সব ঐতিহ্য থামিয়ে ঝাঁপ পড়ে যায় আতপোড়া বটের ঝুড়ি গজানো এই বাড়িটায়। সাদা কালো চিরাচরিত রোম্যান্স মুছে যায় সেলফি ক্যাম আর DSLR-এর ভিড়ে। বোন অ্যান্ড শেফার্ড রয়ে যায় শুধুই একটি স্মৃতির নাম হয়ে, যাকে ভুলে যাওয়া পাতা উল্টানোর মতো একটু পড়া যায়, কিন্তু ছোঁয়া যায় না।
এইরকমই বঙ্গের আরও গপ্প শুনতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ Bongergoppo এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেল Bongergoppo, বাঙালির গল্পের প্লেলিস্ট।